হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প ভেজা চুলে পর্ব 18, 19 এবং শেষ। লেখিকা সাদিয়া খান সুভাষিনী। ওয়াহেদ দু হাতে মাথা চেপে ধরে বসে আছে, প্রচণ্ড মাথা ব্যথা করছে, তার চোখ জ্বলে যাচ্ছে, তার এখন ঘুমের প্রয়োজন। অথচ অর্নি বাসায় মাথায় তুলে নিয়েছে, রুমের দরজা আটকে বসে আছে। এখন সে ডাকাডাকিও করতে পারছে না, কারণ বাড়ির মানুষ এত রাতে জেগে উঠলে সমস্যা হবে। এদিকে মাধুর্য ধাক্কা দিয়ে আরহানকে সরিয়ে দিয়েছে, তার হাত পা কাঁপছে, নার্ভাস অ্যাটাক হচ্ছে। আরহান জোর করে তাকে বসাতে গেলে মাধুর্যের চশমা ভেঙে গেল। আরহান ফোন রেখে বলল, লাভ, তাকাও আমার দিকে, তাকাও বলছি, শান্ত হও, আমি দেখছি কি হয়েছে, তাকাও আমার দিকে। অ্যাক্সিডেন্টের পর মাধুর্যের মাথায় আঘাত লাগে, এরপর থেকে শুরু হয়েছে নানান সমস্যা। সে দূরের বস্তু চোখে কিছুটা কম দেখে, তাই চশমা লেগেছে চোখে। অতিরিক্ত টেনশন বা এক্সাইটেড হলেই সমস্যা হয়। বাহিরে তখন কনকনে ঠান্ডা। ফায়ার প্লেসে আগুন জ্বালিয়ে পাশের দোলনায় মাধুর্যকে বসিয়ে দিল আরহান। মাথার নিচে বালিশ দিয়ে পা থেকে তার জুতো খুলে দিল। মেয়েটা এখন সম্পূর্ণ সুস্থ নয়, ঘুমের মেডিসিনের কারণে মাধুর্য তখন তন্দা করে। আরহান প্রথম হোস্টেলে কল দিয়ে আজ ভাবি কি বলছে এসব? তুই কি জানিস ভাই, আমরা এই বাচ্চা মেয়েদের মধ্যে ফেসে গেছি? মানে আগেই বলেছিলাম এসব বাচ্চা মেয়েকে বিয়ে করে লাভ নেই, এরা কথার কথা কিছুই বোঝে না। কি হয়েছে বলবি তো? রুচি আজ পায়ে ব্যথা পেয়েছে, সামান্য নয় মারাত্মক। পায়ের গোড়ালিতে লেগেছে, ওয়াহেদের বাইকে লেগেছে। এই অবস্থায় যেহেতু ওয়াহেদ দায়ী, তাই ওকে আজ রাতের জন্য বাড়ি আনতে হলো, কারণ রুচির বাসায় কেউ নেই। এখন আবার এটা ভাববি রুচি ইচ্ছে করে করেছে, এমন নয়, যা হয়েছে সম্পূর্ণ দুর্ঘটনা মাত্র। ভাবি রুচিকে দেখে রাগারাগি না করলেও বেশ রাগ। ওয়াহেদকে জিজ্ঞেস করতে ও বলেছে বিয়ে করে এনেছি, তোমার সতীন বানিয়ে এনেছি, যাও ওর সেবা করো।
ব্যাস, শুরু হয়েছে কুরুক্ষেত্রের যুদ্ধ। এক শ্বাসে কথাগুলো বলে ঢকঢক করে পানি খেয়ে নিল শয়ন। এদিকে আরহান স্বস্তির শ্বাস ফেলল। মাধুর্যের যখন ঘুম ভাঙল তখন তারা আসলে শহর ছাড়িয়েছে। আরহান ড্রাইভ করছে, ডক্টরের কাছে নিশ্চয় যাচ্ছে এমন ধারণা ছিল মাধুর্যের। কিন্তু অবাক করা বিষয়, যখন জানতে পারল তারা ফিরে আসছে, এমনকি কতটা সময় সে ঘুমিয়ে কাটিয়েছে। একটা কফি শপের সামনে গাড়ি পার্ক করে আরহান দ্রুত কফি নিয়ে এলো। মাধুর্য মুখে আশার মেঘ জমিয়েছে, বৃষ্টি নামলো বলে। ঠিক তখন আরহান শয়নের সাথে কথা বলে কল রেকর্ড অন করে দিল। সবটা শুনে ধীরে ধীরে মেঘ সরে দেখা দিল এক টুকরো সূর্য। চকলেট ডোনাটে কামড় দিয়ে মাধুর্য জিজ্ঞেস করল, আপনারা ওয়াহেদ ভাইয়াকে ডাকেন না কেন? কারণ আমরা সমবয়সী। ভাইয়া তো বড়। আমাদের সবার বয়সের পার্থক্য শুনবে? ওয়াহেদ, শয়ন এবং আমার বয়সের পার্থক্য মাত্র মাসখানেক, অর্থাৎ আমরা একই মাসেই জন্মেছি এবং আমাদের 9 মাসের ছোট ছিল সাবিয়া। ইনহান আমাদের সবার ছোট, তাই ও সবাইকে ভাই ডাকে। আপনি তো তাহলে বেশ বয়স্ক। তা বলতে পারো। ঠিক সময় বিয়ে করলে আমার বয়সের মেয়ে থাকতো। বিড়বিড় করে কথা বলে বাইরের দিকে তাকালো মাধুর্য। এদিকে ওয়াহেদ প্রায় ঘন্টা দুই পর রুমে প্রবেশ করে দেখতে পেল অর্নি চুপচাপ টেবিলে মাথা রেখে বসে আছে। সে ভেবেছিল ঘরে ঢুকতেই তুলকালাম বাজবে, অথচ এমন কিছুই নয়। নারীর নীরবতা পুরুষের অন্তরকে ক্ষতবিক্ষত করে দেয়। ওয়াহেদ সেই পথের পথযাত্রী। ক্লোজেট থেকেই কাপড় নিয়ে সে ফ্রেশ হয়ে এসে দেখতে পেল অর্নি একই জায়গায়, হয়তো ঘুমিয়েছে। কাছে এসে স্পর্শ করতে হুঙ্কার দিয়ে উঠল সে। ওয়াহেদ কিছু না বলে চুপচাপ শক্ত বাহুবন্ধনে তাকে আবদ্ধ করে নিল। অর্নি যে ছাড়ানোর চেষ্টা করেনি এমন নয়, অথচ শক্তিতে পেরে ওঠেনি। তাই চুপচাপ নিজেকে সঁপে দিয়েছে ওয়াহেদের দেহের বন্ধনে। একচোট বৃষ্টির পর যেমন আকাশ শান্ত হয়ে যায়, বাতাস হয় মৃদু, ঠিক তেমনভাবে ঘামে ভিজে যাওয়া অর্নিকে নিজের কাছাকাছি টেনে নিয়ে ওয়াহেদ তাকে সবটা বলল। প্রত্যুত্তরে অর্নি কিছুই বলেনি। খুব শক্ত করে আঁকড়ে ধরে ওয়াহেদকে, মুখ ডুবিয়ে দেয় ওয়াহেদের বুকে। মাধুর্য আরহানের সম্পর্কের কথা মাম্মাই শুরু থেকে জানত। শুধু আরহানকে একটা কথা বলেছিল, আগুন বারুদ পাশাপাশি রাখলে কিন্তু বিস্ফোরণ ঘটে, এতে শুধু ক্ষতি হয়।
বিয়ের আগে এমন কিছু করো না যাতে লোকে কিছু বলতে পারে। পুরো বছর খানেকের প্রেমে অসংখ্যবার মাধুর্যকে চুমু খেয়েছে আরহান। চুমু না খেলে ভালোবাসা প্রকাশ পায়? পরিণয়ের প্রথম ধাপ চুমু। যে ব্যক্তি তার ভালোবাসার মানুষকে কখনো চুমু খায়নি, সে এখনও স্বর্গের অনুভূতি পায়নি। আজ তাদের দেশে ফিরতে হচ্ছে। তাদের দেশে ফেরার সবচেয়ে বেশি অপেক্ষা করছে ইনহান, কারণ এবার এলে যে সে সম্পূর্ণভাবে বাঁধবে তার ধনী লঙ্কাকে। কোথাও যেতে দিবে না, একদম বুকের ভিতর ঢুকিয়ে রাখবে যাতে কেউ নজর না দিতে পারে। বিমানবন্দরে পা রাখার পর থেকে বেশ থমথমে অবস্থা আরহানের মুখে। মাধুর্য তার হাত ধরে আছে। আরহান এক পলক তাকায় ওর দিকে। মেয়েটা বড্ড খুশি, সুখ সবে ধরা দিল যে। অথচ এই হাসি খুশি মেয়েটা জানতই না যে তার জীবন থেকে ততক্ষণে হারিয়ে যেতে শুরু করেছে তার কাছের একজন। দূর থেকে চলে যাচ্ছে বহুদূরে। চলবে। ভেজা চুলে সাদিয়া খান পর্ব ১৯ এবং শেষ। সিআইসিইউ এর সামনে দাঁড়িয়ে আছে মাধুর্য, পাশে তার ছোট মামা এবং আরহান। রাজধানীর অন্যতম একটি বিলাসবহুল প্রাইভেট হসপিটালে কার্ডিয়াক ইউনিটের ওয়েটিং রুমে বসে থাকার সময় বারবার অস্বস্তি হচ্ছিল মাধুর্যের। ফিরে এসে সরাসরি বাড়ি যায়নি, হোটেলে উঠেছে, ফ্রেশ হয়েই এসেছে এখানে। দুজন মাত্র ভিতরে যাওয়ার অনুমতি পাবে, তবুও একসাথে নয়। মাধুর্য বারবার জিজ্ঞেস করছে, অথচ মামা বা আরহান জবাব দেয়নি। স্পেশালভাবে অনুমতি নিয়ে মাধুর্যকে ভিতরে যেতে দেওয়া হলো। যাওয়ার আগে তার ছোট মামা জানালেন, ভিতরে আছেন মাধুর্যের জন্মদাতা পিতা। মাধুর্য জেদ ধরে বসে রইল, সে কিছুতেই সেই মানুষকে দেখতে যাবে না যে সারা জীবন খোঁজ নেয়নি, এখন কেন তাকে দেখতে যাবে? সে কিছুতেই যাবে না। কিন্তু তার মামার কথায় সে ভিতরে যায়। অক্সিজেন মাস্ক পরিয়ে রাখা হয়েছে ভদ্রলোককে। ডক্টর জানালেন ওপেন হার্ট সার্জারি করা হয়েছে, তবে তার লিভারে পানি ধরেছে, বারবার বমি হয়, তেমন কিছু খেতে পারে না, হয়তো অন্তিম সময় চলে এসেছে। মাধুর্য পাশে গিয়ে বসতেই ভদ্রলোক নার্সকে ইশারায় বললেন বেড খানিকটা উঁচু করে দিতে। উঠে বসেই সে মাধুর্যকে ডাকলেন। এরপর তার এক হাত দিয়ে তার হাত ধরে ঝরঝরিয়ে কাঁদছিল।
জন্মের পর বাবার স্পর্শ পায়নি মাধুর্য। এই সেই ব্যক্তি যার জন্য তার মা নেই, সে বড় হয়েছে মামার ঘরে, অপমান সয়েছে সব সময়, তবুও একবার এই মানুষ তার খোঁজ নেয়নি। আজ কেন কাঁদছে সে? ভদ্রলোকের কণ্ঠস্বর দেবে গেছে, শুকিয়েছে অনেক। দাড়ি গোঁফে মুখের আদল খুব বোঝা যায় না, তবে চোখ দুটো যেন মাধুর্যের। 10 মিনিট ভদ্রলোক মেয়ের হাত ধরে কাঁদলেন, শুধু বারবার মাপ চাইলেন। মাধুর্য চুপচাপ বসেছিল। কানে বাজছিল তারেকা বানুর অকথ্য গালাগালি, অ্যাক্সিডেন্টের দিনের কথা। এই মানুষটা তার মাথায় হাত রাখলে এত কিছু সইতে হতো না। তবুও মানুষটা বাবা, মৃত্যু পথযাত্রী। মাধুর্য কাট কাট গলায় বলল, সে মাপ করে দিয়েছে। তার বাবা তার কাছে একটু পানি চাইল। সে পানিটুকু খাইয়ে দিতেই বলল, মা, মা গো, আমি খুব খারাপ গো মা, আমাকে তুমি মাফ করিও। আমার কানে একটু কালেমা পড়বা, একটু হাত বুলিয়ে দিবা আমার মাথায়। ডক্টর নিষেধ করলেন, কারণ সে অসুস্থ, বাহিরের মানুষ তাকে স্পর্শ করতে পারে না। মাধুর্য তবুও বার দুয়েক হাত বুলিয়ে দিল মাথায়, কানের কাছে পড়ল কালেমা। ভদ্রলোক বললেন, মা তুমি চলে যাও, আমি একটু ঘুমাবো। এই ছিল ভদ্রলোকের শেষ কথা। বাইরে এসে মামার কাছে শক্ত হয়ে বসেছিল মাধুর্য, যেন কান্নার শ্বাস আটকে রেখেছে সে। তার সামনে বসেছিল তার বাবার স্ত্রী সন্তানেরা, সাথে মাধুর্যের চাচাতো ভাই। একজন অপরজনকে বলে উঠল, এ তো দেখতে পুরাই মডেলদের মতো, কি ফিগার রে মাইরি। তাদের দিকে আরহান কটমটিয়ে তাকাতেই চোখ নামিয়ে নিল তারা। মিনিট দশেক পর খবর এলো ভদ্রলোক আর নেই। এবার মাধুর্য কাঁদল, খুব কাঁদল। তার কান্নায় সবাই অবাক হয়ে তাকিয়েছিল। ছোট মামা শক্ত করে তাকে ধরে রইলেও আরহান বলল, কাঁদতে দিন মামা, আজও কাঁদবেই। বাবা মা মৃত্যুর শোক আজ না হয় কাটবে। আজও সত্যিকারের অর্থে এতিম হলো। সারা জীবন খোঁজ না নেওয়া বাবার মৃত্যু আজ ওর সকল কষ্ট দূর করবে। বাড়ি ফিরে মাধুর্য সবার সাথে কথা বলল। বাবার লাশের সাথে তাকে যেতে দেয়নি। তার মামারা চায় না সে বাড়িতে যাক। মাধুর্য মেনে নিয়েছে। সাকিব নরওয়ে থেকে ফিরে দক্ষিণ আফ্রিকার শান্তিরক্ষা মিশনে চলে যায়। কবে আসবে বা কোনো যোগাযোগ সে করে না। সব দায়িত্ব পালন করে। একজন ছেলে, ভাই, স্বামী হলেও সে যেন কই হারিয়েছে। তারেকা বানু ব্রেন স্ট্রোক করে বিছানায় প্যারালাইজড। ঘরের একটা বিছানায় এখন তার সব।
যে মুখে খই ফুটত সেই মুখে এক গ্লাস পানি চাইবার ক্ষমতা নেই। ইনহান প্রয়োজনীয় কাজে এলাকার বাইরে ছিল, ফিরে এসে জানতে পারে মাধুর্য ফিরেছে। তাই দেরি না করে সে আগামীকাল তার মনের কথা জানিয়ে দেবে বলে ঠিক করেছে। সে অনুযায়ী তার জন্য একটা কলাপাতা রঙের শাড়ি এবং কালো গোলাপ কিনেছে। বাড়ি ফিরেই আরহানকে দেখে তার সাথে আলিঙ্গন করে ইনহান। তখন চায়ের আড্ডা চলছে। অর্নির এখন 7 মাস চলে। খুব দ্রুত নতুন অতিথি আসতে চলেছে। ঠিক শেষ মুহূর্তে ইনহানের মা বলে ওঠেন, কালকের কাল মাধুর্যকে এই বাড়ি নিয়ে আসব। আগে চার হাত এক করব, এরপর সব। আমার ছেলের ইনকাম কম নয়, তার চাকরি না করলেও চলবে। মায়ের কথা শুনে বিষম খায় ইনহান। মা কি করে জানলো? সে তো কিছু জানায়নি। কিন্তু ভুল ভাঙতে দেরি হলো। বিয়ের কথাটা আরহান এবং মাধুর্যের চলছে। এতদিন পর আরহান নিজের জীবন গুছিয়ে নেবে এটা ভেবে সবাই অনেক খুশি। সবচেয়ে খুশি ইনহানের মা, কারণ তার মেয়ে মারা যাবার পর আরহান একদম ভেঙেছিল। বাহিরে কঠোর হলেও ভিতরে সে ফোকলা ছিল। ইনহান চুপচাপ বসে আছে, সে কি করবে বুঝতে পারছে না, কারণ এইমাত্র সে জেনেছে আরহান মাধুর্য রিলেশনশিপে আছে বছরখানেক। দেখতে দেখতে সময় পার হয় এক সপ্তাহ। এই এক সপ্তাহ ইনহান বাসায় এসেছে না মাত্র। কিছু একটা তার গলায় আটকে আছে। সে খেতে পারে না, ঘুমাতে পারে না। যে ছেলে সিগারেট হাতে নিত না, সেই ছেলে 7 দিনে চেইন স্মোকার হয়ে গেল। সিগারেট ছাড়া সে একদম এক কদম চলে না। আজ বিকেলে মাধুর্য আরহানের বিয়ে হয়েছে। চারপাশে আলোয় ভরপুর। সে আলোয় মাঝেও অন্ধকারে দাঁড়িয়ে সিগারেট হাতে নিয়ে তার জীবনের সবচেয়ে তেতো স্বপ্নের কথাটা ইনহান বলল রৌদ্র এবং খুশবুকে। আরহান ভেবেছিল মাধুর্য 12 হাত কাপড়ে 13 হাত ঘুমটা দিয়ে অপেক্ষা করছে, কিন্তু রুমে এসে দেখল সে বসে বসে সিগারেট ভাঙছে। একটা দুটো এক প্যাকেট সব প্যাকেট। আরহান তার পাশে বসে বলল, কেন ভাঙছ? আজ থেকে খাওয়া বাদ। একেবারে বাদ হয় না, হবে হলেই হবে। বাড়াবাড়ি হচ্ছে। বিয়ের রাতে ধুম খাচ্ছেন না?
নেশা করা ভালো না, আপনাকে বাঁচতে হবে আমার জন্য। মাধুর্যের কথা শেষ হওয়ার পূর্বেই আরহান তাকে কোলে তুলে নিয়ে ফিস ফিস করে বলল, তুমি হও গহীন যমুনা, আমি ডুইবা মরি। সকালবেলা খুব ভোরে ইনহান সিগারেটের প্যাকেট নিয়ে ছাদে বসেছিল। সিগারেট টানছে, তার দৃষ্টি তখন সামনের বারান্দায়। সদ্য স্নানত এক রমণী চুলে গামছা পেঁচিয়ে খোপা করছে। লাল সাদা হলুদ রঙের মিশেলে শাড়ি। নারী তার হাতের ভেজা তোয়ালে শুকাতে দিয়ে মেলে দিল ভেজা চুল। মুক্ত চুলগুলো তখন অবাধ্য হয়ে খেলা করছে রমণীর কোমরের দিকে। টুপটাপ করে ঝরে যাওয়া পানিতে নারীকে দেখছিল ইনহান, ঠিক যেন প্রথম দেখায় দেখেছিল। হাতের গামছা রোদে মেলে দিতেই আরহান এগিয়ে এলো ঘর থেকে। ঘুমন্ত চেহারার পিছন থেকে জড়িয়ে নিয়েছে মাধুর্যকে। পাশের দোলনায় তাকে বসিয়ে নিচে বসে পড়ে আরহান, মাথার আগে মাধুর্যের কোলে। ইনহান সেদিক থেকে সরে আসে, ফিরে তাকায় না সেদিকে। তাকে যা মেনে নিতে হবে, এই তার নিয়তি। কারণ সে নিজ জীবন অভিজ্ঞতা থেকে জানে, প্রত্যেকটা মানুষের জীবনে একটা দীর্ঘশ্বাস থাকে, কাউকে না পাওয়ার দীর্ঘশ্বাস। এই দীর্ঘশ্বাস ভাটা পড়ে যায় নতুন কাউকে পাওয়ায়। সংসার, কেরিয়ার এসবের ভিড়ে না পাওয়া নতুন কাউকে পাওয়া দীর্ঘশ্বাস শুধুই একান্ত হয়, লুকানো থাকে হাজারো হাসির আড়ালে। সমাপ্ত। বন্ধুরা, গল্পটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন। পুরো গল্পটি কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।